তখন মসজিদ নববী হয়নি, কিন্তু তখন মসজিদ ছিল কি?
কিন্তু তখন
কোন কোন মসজিদ ছিল আপনারা জানেন?
ছিল আপনারা জানেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন পবিত্র কোরআনে, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন পবিত্র কোরআনে, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করে বুঝিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষের ইবাদত করার জন্য গোটা পৃথিবীর জমিনে সর্বপ্রথম যেটা ইবাদতখানা সৃষ্টি করে দিয়েছিলাম, ওটা দিয়েছিলাম মক্কাতুল মুকাররমায় আমার কাবা।
আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করে বুঝিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষের ইবাদত করার জন্য গোটা পৃথিবীর জমিনে সর্বপ্রথম যেটা ইবাদতখানা সৃষ্টি করে দিয়েছিলাম, ওটা দিয়েছিলাম মক্কাতুল মুকাররমায় জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম যেটা মসজিদ, ওই মসজিদটা কাবা।
পৃথিবীর সর্বপ্রথম যেটা মসজিদ, ওই মসজিদটা কাবা।
এখন যারা হজে চলে যান, এখন যারা উমরায় চলে যান, অনেক মানুষ উমরায় বর্তমান জানা যায় না, উমরা করতে যাই বর্তমান পৃথিবীর জমিনে খানা কাবা, যেটা মোবাইলের ভিতরে বর্তমান দেখতে পারেন, টিভির ভিতরে দেখতে পারেন, কাবার যেটা চত্বর, কাবার যেটা হেরেম, ওটাই পৃথিবীর জমিনের ভিতরে সর্বপ্রথম ইবাদতখানা।
এখন যারা হজে চলে যান, এখন যারা উমরায় চলে যান, অনেক মানুষ উমরায় জানা যায় না, উমরা করতে যাই বর্তমান পৃথিবীর জমিনে যেটা মোবাইলের ভিতরে বর্তমান দেখতে পারেন, দেখতে পারেন, কাবার কাবার যেটা হেরেম, ওটাই পৃথিবীর জমিনের ভিতরে সর্বপ্রথম
হযরত আদম আলাইহিস সালামের পরে ইবাদতখানাটা পৃথিবীতে আল্লাহ তাআলা মসজিদ বানিয়ে দিয়েছেন। দুই নম্বরে আল্লাহ তাআলা বলে দিলেন পৃথিবীর জমিনে দুই নম্বর মসজিদ হচ্ছে সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
দুই নম্বরে আল্লাহ তাআলা বলে দিলেন পৃথিবীর জমিনে দুই নম্বর মসজিদ হচ্ছে সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন পৃথিবীর জমিনে দুই নম্বর যেটা মসজিদ গোটা পৃথিবীর জমিনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, একটা হচ্ছে মসজিদ হারাম, সেটা জমিনের ভিতরে হচ্ছে কাবা, আর দুই নম্বর মসজিদ আকসা বর্তমান ইহুদিরা জেরুজালেমের মাটিতে যেটা দখল করে রেখে দিয়েছে, যার জন্য আজকে বিশ্বব্যাপী যার জন্য যুদ্ধ বিগ্রহ হচ্ছে, সেটা হচ্ছে মসজিদ আকসা।
করে দিলাম। একটা হচ্ছে মসজিদ হারাম, সেটা জমিনের ভিতরে হচ্ছে কাবা, আর দুই নম্বর মসজিদ আকসা বর্তমান ইহুদিরা জেরুজালেমের মাটিতে যেটা দখল করে রেখে দিয়েছে, যার জন্য আজকে বিশ্বব্যাপী যার জন্য যুদ্ধ বিগ্রহ হচ্ছে, সেটা হচ্ছে মসজিদ আকসা।
একথা আল্লাহ বলে দিলেন আমার নবীকে একটা বরকতময় রাত্রিতে মসজিদ হারাম থেকে আমি উঠিয়ে নিয়ে মেরাজের রাত্রিতে একটা সেকেন্ডের ভিতরে মসজিদ আকসার ভিতরে নিয়ে হাজির করে দিয়েছিলাম।
একথা আল্লাহ বলে দিলেন আমার নবীকে একটা বরকতময় রাত্রিতে মসজিদ হারাম থেকে আমি উঠিয়ে মেরাজের রাত্রিতে একটা সেকেন্ডের ভিতরে মসজিদ আকসার ভিতরে হাজির করে দিয়েছিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে উম্মে হানি তার স্ত্রী উম্মে হানির ঘরে থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রীর ঘরে থেকে একজন স্ত্রীর ঘরে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে উঠিয়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে নিয়ে গেলেন।
উম্মে হানি তার স্ত্রী উম্মানির ঘরে থেকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে নিয়ে গেলেন।
আল্লাহ তাআলা সামান্য সময়ের ভিতরে নিয়ে গেলেন মসজিদ আকসার ভিতরে।
আল্লাহ তাআলা সামান্য সময়ের ভিতরে নিয়ে গেলেন মসজিদ আকসার ভিতরে।
মসজিদ হারাম কোথায় মক্কা, আর কোথায় সেই যে ফিলিস্তিন, কোথায় সেই জেরুজালেম, সেই কোথায় হয়ে গেছে সেই জেরুজালেম, ইসরায়েল কোথায় রয়ে গেছে?
মসজিদ হারাম কোথায় মক্কা, আর কোথায় সেই ফিলিস্তিন, কোথায় সেই জেরুজালেম, সেই কোথায় হয়ে গেছে সেই জেরুজালেম, কোথায় রয়ে গেছে?
500 কিলোমিটার থেকে বেশি রাস্তা।
কিলোমিটার থেকে বেশি রাস্তা।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী, আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে সামান্য মিনিটের ভিতরে এখান থেকে লইয়া ওই জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে নিয়ে যাওয়ার পরে সে জায়গায় নবীকে স্বাগতম জানানোর জন্য একজন নয় দুইজন নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলের রূহগুলিকে সেখানে মানব আকৃতি ধারণ করে দিয়া আল্লাহ তাআলা মসজিদে আকসার ভিতরে হাজির করে রেখে দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী, আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে সামান্য মিনিটের ভিতরে এখান থেকে লইয়া ওই জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে নিয়ে যাওয়ার পরে সে জায়গায় নবীকে স্বাগতম জানানোর জন্য একজন নয় দুইজন নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলের রূহগুলিকে সেখানে মানব আকৃতি ধারণ করে দিয়া আল্লাহ তাআলা মসজিদে আকসার ভিতরে হাজির করে রেখে দিয়েছিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
তারা স্বাগতম জানানোর জন্য তারা মসজিদ আকসার ভিতরে রেডি হয়েছিলেন।
তারা স্বাগতম জানানোর জন্য তারা মসজিদ রেডি হয়েছিলেন।
1,23,999 জন নবী এবং রাসূল সেখানে আমার নবীকে সেখানে স্বাগতম জানাবে, সেখানে রেডি হয়ে আছেন।
1,23,999 নবী এবং রাসূল সেখানে আমার নবীকে সেখানে স্বাগতম জানাবে, সেখানে রেডি হয়ে আছেন।
এবার সবাই কাতার বন্দি হয়ে আছে।
এবার সবাই কাতার বন্দী হয়ে আছে।
হাদিসের ভিতরে বয়ান চলে এসেছে, কাতার বন্দি হয়ে 1,23,999 জন নবী রয়ে গেছে, কিন্তু ইমামের মুসাল্লাটা খালি।
হাদিসের ভিতরে বয়ান চলে এসেছে, কাতার বন্দী হয়ে 1,23,999 রয়ে গেছে, কিন্তু ইমামের মুসাল্লাটা খালি।
আল্লাহ বলে দিয়েছেন, আমার হাবিব সাইয়্যিদুল মুরসালিন, আমার হাবিব সমস্ত নবীদের সর্দার। একবার জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আমাদের নবী পৃথিবীর জমিনে 1,24,000 নবী রাসূলের ভিতরে এসেছেন সর্বশেষে, কিন্তু আল্লাহ বলে দিলেন আমার নবীজি সাইয়্যিদুল মুরসালিন, আমার নবীজি সমস্ত নবী রাসূলদের সর্দার, আমার আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবীদের সর্দার। তাহলে সর্দারকে তো সম্মান করতে হবে, সর্দারকে তো মানুষ ইমাম বানায় পৃথিবীর জমিনে। সর্দার থাকতে তিনি ইমাম, তার পেছনে অন্যান্যরা নামাজ পড়ে। তাই 1,23,999 জন নবী রাসূল রেডি হয়ে আছে। ইন্নামিন সময়ে আমার নবীকে ওই জায়গার ভিতরে জিবরিল নিয়ে গেলেন। নবী দেখছেন সব কাতার বন্দী হয়ে আছে, আছে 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 আছে, ইমামের মুসাল্লা খালি রয়ে গেছে। হযরত জিবরিল আমিন আল্লাহর এই পাখনাটা ধরে বললেন, চলুন চলুন এগিয়ে চলুন। নবী যেতে চাই না, যেখানে হযরত আদম আলাইহিস সালাম রয়েছে, যেখানে মুসা কালিমুল্লাহ রয়েছে, যেখানে ইব্রাহিম খলিলুল্লাহ রয়েছে, যেখানে হযরত ইউসুফ আলাইহিস সালাম রয়েছে, যেখানে হযরত ইউনূস আলাইহিস সালাম রয়েছে, যেখানে হারুন আলাইহিস সালাম রয়েছে, যেখানে জমিনের ভিতরে গো বড় বড় নবী রাসূলগুলি রয়েছে, কেমন করে নবী যাবে? কিন্তু জিবরিল মানলেন না, তার ডান পাখনাটা ধরে টেনে নিয়ে ইমামের মুসাল্লায় আমাদের নবীকে দাঁড় করিয়ে দিয়েছে। নবীজি গো, আপনি দুই রাকাত নামাজ পড়েন। কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়েন গো নবী। আমাদের নবীজি মেরাজের রাত্রিতে মসজিদ আকসার ভিতরে দুই রাকাত নামাজ পড়লেন।
পড়লেন আর 1,24,999 জন নবী আমার নবীর পিছনে মুক্তাদি হইয়া সেদিন নামাজ পড়ে সমস্ত নবী আমাদের নবীদের সর্দার সেদিন প্রমাণ করে
আর 1,29,124,999 জন নবী আমার নবীর পিছনে মুক্তাদি হইয়া সেদিন নামাজ পড়ে সমস্ত নবী আমাদের নবীদের সর্দার সেদিন প্রমাণ করে দিয়েছে। আমার ভাইরা, তারপর ওখান থেকে নবীকে মেরাজের ভিতরে নিয়ে যাওয়া হয়েছিল।
আমার ভাইরা, তারপর ওখান থেকে নবীকে মেরাজের ভিতরে নিয়ে যাওয়া হয়েছিল।
আমি আপনাদের কাছে বলছিলাম, দ্বিতীয় নাম্বার পৃথিবীর জমিনে যেটা মসজিদ, সেটা মসজিদে আকসা।
আমি আপনাদের কাছে বলছিলাম, দ্বিতীয় নম্বর যেটা মসজিদ, সেটা মসজিদে
জেরুজালেম বাইজে জেরুজালেমের কার মসজিদ ছাড়া বাইতুল মুকাদ্দিস বা বাইতুল মাকদিস বা মসজিদ আকসা, ওটাই হচ্ছে পৃথিবীর জমিনের ভিতরে ওই যে দ্বিতীয় মসজিদ। তাই আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছিলেন, সেদিন ইহুদির পণ্ডিতের কাছে বলে দিলেন, ওই ইহুদির পণ্ডিত তুমি জেনে নাও, খায়রুল বেকায় মাসাজিদুহা, গোটা পৃথিবীর জমিনে মসজিদের জায়গাগুলি হলো আল্লাহর কাছে সর্বোৎকৃষ্ট জায়গা। জোরে সুবহানাল্লাহ বলেন। যে জায়গার ভিতরে কোনোদিন জুয়া টাস খেলা হবে না, যাতে টাস খেলা জুয়া খেলা গো, কোন মুসলমান মসজিদে জুয়া খেলায় না, টাস খেলায় না, বলেন কথা ঠিক কিনা হয়? যাতে অন্যায় করুক জমিনের ভিতরে, বেচাকিনি পর্যন্ত মসজিদ করে না, মসজিদের ভিতরে অন্য কোনো কাজ নাই, মসজিদে মানুষ যায়, সেজদা দেয়, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে মোনাজাত করে চলে আসে, বলেন কথা ঠিক নয়? মসজিদে কোনো ঝগড়া নাই, মসজিদে বিবাদ নাই, মসজিদে কোনো ফাসাদ নাই, মসজিদে কোনো খারাপ জায়গা নাই। কোনো মানুষ যদি জেনা যদি করেছে তাও জেনাকারী চিন্তা করবে না, না অন্য জায়গায় যদি জেনা করি আলাদা, তবে মসজিদের ভিতরে জেনা করবে না, কারণ এটা আল্লাহর ঘর। তাহলে যদি মসজিদ পৃথিবীর জমিনের ভিতরে স্থাপিত হয়ে যায়, মসজিদের জায়গার ভিতরে যতখানি এরিয়া থাকে ওই এরিয়ার ভিতরে কোনো অন্যায় হয় না। আপনারা জানেন মসজিদে হারাম যেটা বর্তমান বাইতুল্লাহ কাবা, ওই হারামের একটা এরিয়া আছে, বিরাট খানি একটা এরিয়া আছে। ওই হারামের এরিয়ার ভিতরে আপনি যখন ওই করে ঢুকে যাবেন, আজকে যখন সন্ধ্যাবেলা কে যেন ওয়াজ করেছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছিলাম, আমি শুনছিলাম, ওই তালবিয়াটা পড়ে দিয়েছিলেন। ওখানে ঢোকার পরে শুধু পড়বেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতা লা শারীকা লাক। এই দোয়া পড়বেন আর থাকবেন, মাবুদ গো, আমি পৃথিবীর কোনায় থেকে চলে এসেছি, আমি Assam থেকে চলে এসেছি, আজকে তোমার মেহমান হয়ে তোমার দরবারে আমি হাজির হয়ে গেছি। আল্লাহ তুমি বাদে কোনো শরীক নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহর কোন বান্দা হেরেম শরীফের কাছে যাইয়া আল্লাহ যখন তালবিয়া পাঠ করতে শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে দেয়, এই লোকটা আমার মেহমান, আমার বাড়িতে এসেছে, আমি তাকে তো আপ্যায়ন করতে হবে, আমি কি আর আপ্যায়ন করব? আমার যদি তুমি তালবিয়া যদি তুমি পাঠ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তামাম জীবনের গুনাহ আমি মাফ করে দিলাম। আমার ভাইরা, তাই মসজিদের জায়গা সব থেকে উত্তম বলে নবী ঘোষণা করে দিলেন।